ফিলিস্তিন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আন্তর্জাতিক খবরে আপনাদের স্বাগতম জানিয়ে দিচ্ছি। গাজা ইসরায়েলের হামলায় একদিনে নিহত ৬৪। এদিকে জানিয়ে দিব, হঠাৎ ইসরায়েলে উড়ে এলো ঝাঁকে ঝাঁকে মার্কিন সামরিক বিমান। এদিকে থাকছে আরও ৩ শর্তে বাকি জিম্মিদের মুক্তি দিতে চায় হামাস। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের ITTV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই গাজা ইসরায়েলের হামলায় একদিনে নিহত ৬৪। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের বিমান বাহিনীর অভিযানে গতকাল শুক্রবার ভোর থেকে রাত পর্যন্ত নিহত হয়েছে অন্তত ৬৪ জন এবং আহত হয়েছে আরও বহু সংখ্যক। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ সকল তথ্য জানিয়েছে আল জাজিরা। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। শুক্রবারের অভিযানের পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা ছাড়িয়েছে ৫১,০০০। সেই সঙ্গে আহতের সংখ্যা পৌঁছেছে প্রায় ১,১৭,০০০ জনে। এই নিহত এবং আহতদের ৫৬%ই নারী ও শিশু। গতকাল যারা নিহত হয়েছেন তাদের অধিকাংশই গাজার প্রধান শহর গাজা সিটি এবং উত্তর গাজার বাসিন্দা। তবে গতকাল মধ্য, উত্তর ও দক্ষিণাঞ্চল অর্থাৎ সর্বত্র ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। বর্তমানে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার কাছে সাবর এবং তেল আশ সুলতান এলাকায় ঘাঁটি গেড়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সূত্রের বরাতে জানা গেছে, এই দুই ঘাঁটি থেকেই পরিচালনা করা হয়েছে সর্বশেষ এই হামলা। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ফেয়ার জানিয়েছেন, ইসরায়েল তার যুদ্ধের লক্ষ্য অর্জনের জন্য বদ্ধপরিকর। এক বিবৃতিতে তিনি বলেছেন, জিম্মিদের মুক্তি এবং হামাসকে পরাজিত করা ইসরায়েলের সেনাবাহিনী এখন চূড়ান্ত বিজয়ের পথে এগোচ্ছে। গতকাল শুক্রবার ছিল খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র দিন গুড ফ্রাইডে। ইসরায়েলের ব্যাপক হামলার মধ্যেই স্থানীয় গির্জাগুলোতে অনাড়ম্বরহীনভাবে ধর্মীয় আচার আনুষ্ঠানিকতা পালন করছে গাজার খ্রিস্টানরা। গাজার স্থানীয় একটি চার্চ থেকে এহাব আত নামের এক ব্যক্তি আল জাজিরাকে বলেছে, বিগত বছরগুলোতে গুড ফ্রাইডের দিন আমরা সবাই পরিবার পরিজনসহ গির্জায় আসতাম, সবার সঙ্গে সবার দেখা সাক্ষাৎ হতো, প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া আসা হতো। কিন্তু এবার সেই পরিস্থিতি নেই। আমি নিজে আমার কোনো বন্ধু বা আত্মীয়র সঙ্গে সাক্ষাৎ করতে যাইনি, কারণ দখলদার ইসরায়েলি বাহিনী হামলায় আমার অধিকাংশ বন্ধু, প্রতিবেশী ও আত্মীয়র বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। সুপ্রিয় বন্ধুরা, এদিকে জানিয়ে দিচ্ছি, হঠাৎ ইসরায়েলে উড়ে এলো ঝাঁকে ঝাঁকে মার্কিন সামরিক বিমান। বাংকার বাস্টার বোমা নিয়ে হঠাৎ করেই উড়ে এলো ইসরায়েলের মাটিতে নেমেছে বেশ কয়েকটি মার্কিন বিমান। গত ২৪ ঘন্টায় দেশটিতে ৯টি মার্কিন সাময়িক পরিবহন বিমান অবতরণ করেছে বলে জানিয়েছে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানের বরাতে তুর্কি সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবের কাছে একটি ইসরায়েলি বিমান ঘাঁটিতে এই বিমানগুলো অবতরণ করে। প্রতিটি বিমানই বাংকার বাস্টার বোমা দিয়ে বোঝাই ছিল। কান জানিয়েছে, মধ্যাঞ্চলীয় ইসরায়েলের তেল আবিবের কাছে নেবাতিম বিমান ঘাঁটির অবস্থান। সেখানেই বাংকার বাস্টার বোমা ও অন্যান্য প্রতিরক্ষা অস্ত্র শস্ত্র নিয়ে ৯টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করে। হঠাৎ করে কেন এত এত বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। ধারণা করা হচ্ছে, তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলে যৌথ হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র ইসরায়েল। আর সে ভাবনা থেকেই হয়তো এই বোমা সেখানে মজুত করা হচ্ছে। অবশ্য এই নিয়ে এখনও মুখ খোলেনি যুক্তরাষ্ট্র। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের বিমান বাহিনীর অভিযানে গতকাল শুক্রবার ভোর থেকে রাত পর্যন্ত নিহত হয়েছে ৬৪ জন এবং আহত হয়েছে আরও বহু সংখ্যক। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ সকল তথ্য জানিয়েছে আল জাজিরা। হামলায় বসতবাড়ি, তাঁবুর শিবির এবং একটি সেলুন ধ্বংস হয়েছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছে, গাজায় এখনই খাদ্য প্রয়োজন, কারণ সেখানে শত সহস্র মানুষ ক্ষুধার্ত অবস্থায় দিন কাটাচ্ছেন। ইসরায়েলে অবরোধের কারণে খাদ্য সাময়িক সহায়তা প্রবেশ করতে পারছে না। আল জাজিরার গাজা প্রতিনিধি জানান, টানা হামলা আর খাদ্য সংকটে মানুষ মানসিকভাবে ভেঙে পড়েছে। জানিয়ে দিচ্ছি এদিকে ৩ শর্তে বাকি জিম্মিদের মুক্তি দিতে চায় হামাস। ফিলিস্তিনির গাজা যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের প্রস্তাব খারিজ করে দিয়েছে হামাস। তারা বরং পাল্টা একটি চুক্তির প্রস্তাব দিয়েছে। ওই প্রস্তাব অনুযায়ী ইসরায়েল যদি গাজায় না যুদ্ধ করে ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তি দেয়, তাহলে গাজায় বন্দি জিম্মিদের ফেরত দেবে তারা। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ সকল তথ্য জানিয়েছে। ওই কর্মকর্তার নাম খলিল আল হায়া। তিনি গাজায় যুদ্ধবিরতি নিয়ে হামাসের প্রতিনিধিদের নেতৃত্ব দিচ্ছেন। টেলিভিশনের সম্প্রচার করা বক্তব্যে আল হায়া বলেন, ইসরায়েল যে অন্তর্বর্তী যুদ্ধ বিরতি চুক্তি প্রস্তাব দিয়েছে তার সঙ্গে একমত নয় হামাস, কারণ গত মাসে গাজায় নতুন করে যে ভয়াবহ হামলা শুরু হয়েছে এই চুক্তির মাধ্যমে তা থামানোর প্রক্রিয়া আরও বিলম্বিত করবে ইসরায়েল। নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার সরকার আংশিক চুক্তিকে ব্যবহার করতে চাচ্ছে বলে উল্লেখ করেন হামাসের এই নেতা। তিনি বলেন, ওই চুক্তির ভিত্তি হল ফিলিস্তিনিদের ধ্বংস ও অনাহারে রাখার মাধ্যমে যুদ্ধ চালিয়ে যাওয়া, এমনকি সব জিম্মির জীবনের বিনিময় হলেও তারা তা করতে চায়। ইসরায়েল সরকারের হিসাব, গাজায় এখনও ৫৯ জন জিম্মি হামাসের হাতে বন্দী রয়েছে। তাদের মধ্যে মাত্র ২৪ জন জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে। খলিল আল হায়া বলেছেন, যুদ্ধ বন্ধ, ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তি এবং গাজা পুনর্গঠন এই তিন শর্ত বাস্তবায়নের বিনিময়ে হামাসের হাতে বন্দী থাকা বাকি সব জিম্মিকে মুক্তি দিতে বড় পরিসরে আলোচনার জন্য প্রস্তুত রয়েছে তারা। 2023 সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর 19 জানুয়ারি গত গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। পরে 18 মার্চ যুদ্ধবিরতি ভেঙে আবার হামলা শুরু করে ইসরায়েল। এ সময়ের মধ্যে 38 জিম্মিকে মুক্তি দিয়েছিল হামাস। উপত্যকাটিতে আবার যুদ্ধবিরতির জন্য মিশরের মধ্যস্থতায় ইসরায়েল হামাসের মধ্যে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের ITTV news BD YouTube চ্যানেলটির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে ITTV news বিডির আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।